হিন্দুত্ববাদী গেরুয়া পতাকা ও জয় শ্রীরাম ধ্বনিতে কেঁপে উঠল পূর্ব ধলাইয়ের আমড়াঘাট, দর্মি, পাটবাড়ি, ভুবনখাল, গংগানগর। অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সারা দেশের সাথে পূর্ব ধলাইয়েও বের হয় ট্যাবলো সহ শোভাযাত্রা। এদিন প্রথমে মনিয়ার খাল থেকে রাম লক্ষ্মণ এবং সীতা সাজিয়ে ট্যাবলো সহ একটি শোভাযাত্রা আসে আমড়াঘাটে। এরপর বুরুঙ্গা নেপালি বস্তি থেকে অন্য আরও একটি শোভাযাত্রা আসে আমড়াঘাটে। বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। সারা দেশের সাথে প্রভু শ্রীরামের নামে মোহিত হয়ে ওঠে গোটা এলাকা। কৃষ্ণপুর সন্ন্যাসী বাড়িতে সকাল 10টায় শুরু হয় প্রভু শ্রীরামের পূজার্চনা। এখানে হনুমান চালিসা পাঠ করেন প্রাক্তন সেনাকর্মী প্রবেন্দ্র দাস। কৃষ্ণপুর সন্ন্যাসী বাড়ির পূজার্চনায় উপস্থিত ছিলেন ভুবনহিল জিপির সভাপতি নিহার রঞ্জন শুক্লবৈদ্য, শেখর রঞ্জন দাস, দেবু দাস, মুন্না দাস, খোকন দাস, প্রাক্তন সেনাকর্মী প্রবেশ দাস প্রমুখ।
আজ 22 জানুয়ারি অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী। তার সঙ্গে সঙ্গতি রেখে, সমস্ত ভারতবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে আজকে আমরা কৃষ্ণপুর সন্ন্যাসী বাড়িতেও সমস্ত দেন ব্যাপিয়া আমরা রাম ভজন কীর্তন, হনুমান চালিসা এটার আয়োজন করা হয়েছে। তার সঙ্গে ভুবনপাড়ের পাদদেশে আমাদের যে চরণ মন্দির, সেখানেও সুন্দর অনুষ্ঠানের আমরা আয়োজন করেছেন সেখানের কমিটিবৃন্দ, তাতেও খুব ভালো লেগেছে। আজকে এই শুভ দিনে আমরা প্রায় 500 বছর আগে আমরা অযোধ্যা থেকে রামচন্দ্র চলে গিয়েছিলেন, কিন্তু আজকে অযোধ্যাতে রামরাজ্য প্রতিষ্ঠিত হচ্ছে। তাই আজকে আমরা সমগ্র ভারতবর্ষে আজকে বিভিন্ন শুভযাত্রার মাধ্যমে বিভিন্ন মঠ মন্দিরে কীর্তনাদি হচ্ছে এবং বিকালে প্রত্যেকটা সনাতনী পরিবারে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা হবে, আতশবাজি পাঠানো হবে। তাই আজকে আমরা সন্ন্যাসী বাড়ির কমিটির তরফ থেকে সবাইকে আবার করজোড়ে বিনম্র অনুরোধ রাখছি আমার মা বোন গুরুজন।
আমড়াঘাট থেকে বিশ্বজিৎ দাসের রিপোর্ট, গণ আওয়াজ।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।